সরকারি নির্দেশনা উপেক্ষা করে চাঁপাইনবাবগঞ্জ জেলা হাসপাতালে হরিজন সম্প্রদায়কে বাদ দিয়ে অন্য ধর্মের ছয় পরিচ্ছন্ন কর্মী নিয়োগের অভিযোগ। সকালে জেলা প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনে এই নিয়োগ বাতিল করে হরিজন সম্প্রদায় থেকে নিয়োগের দাবি জানিয়েছে হরিজন ঐক্য পরিষদ।
পরিচ্ছন্নতা কর্মী অর্থাৎ।
চাঁদপুর লক্ষ্মীপুর সড়কের চাঁদপুর সেতুর টোল আদায় বন্ধের দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে পরিবহন শ্রমিক ও সাধারণ মানুষ। দুপুরে গাছতলা এলাকায় টোল ঘরের সামনে এই মানববন্ধন কর্মসূচি পালিত হয়। এক পর্যায়ে সড়ক অবরোধ করে গাড়ি চলাচল বন্ধ করে দেয় বিক্ষোভকারীরা। পরে আইনশৃঙ্খলা বাহিনী ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। নানা আয়োজনে পালিত হচ্ছে যুব মহিলা লীগের বাইশতম প্রতিষ্ঠাবার্ষিকী। সকালে রাজধানীর ধানমন্ডির বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানানো হয় সংগঠনটির পক্ষ থেকে। পরে বের হয় শোভাযাত্রা। শোভাযাত্রা ও বৃক্ষরোপণ সহ বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে উদযাপিত হল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী। সকাল দশটায় জাতীয় সঙ্গীত পরিবেশন, পতাকা উত্তোলন ও পায়রা উড়িয়ে প্রতিষ্ঠাবার্ষিকীর উদ্বোধন করেন উপাচার্য অধ্যাপক গোলাম সাব্বির সাত্তার। পরে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা নিয়ে ক্যাম্পাস প্রদক্ষিণ শেষে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। এবং নড়াইলে বরেণ্য চিত্রশিল্পী এস এম সুলতানের জন্ম শতবর্ষ উপলক্ষে দুই দিনব্যাপী চিত্রাপাড়ে সুলতান শীর্ষক আর্ট ক্যাম্প শুরু। আর্ট ক্যাম্পের উদ্বোধন করেন সাংস্কৃতিক জোটের সভাপতি মলয় কুমার কুণ্ডু এবং সেক্রেটারি শরফুল আলম লিটু। ক্যাম্পে ঢাকা থেকে আসা বারো জন চিত্রশিল্পী অংশ নেন।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।